আলাইকুম সবাইকে। ও দেখো কাজ যে গরম চেতাইছে, মানে প্রচুর পরিমাণে গরম। তো আজকে আমের ভর্তা করবো। আম ছোটো লাগে এমনি দেখা যার ক্যামেরার মাঝে, কিন্তু আমের সাইজ বড় আছে কিন্তু। ও দেখো তো আজকে আম ভর্তা খাইমু আমরা। আর কিতা ভিডিও করতাই, বিড়ালে সাতাইয়া রাখে না মাথায় বেশি, তারারে দেখতে দেখতে জানে কাম শেষ। মরিচ দেখো প্রচণ্ড পরিমাণের গরম কিন্তু না, বৈশাখ মাস গরম তো থাকবো স্বাভাবিক। তো আম কাটার ডিজাইনটা দেখো। তো আশা করি আপনার কাছে ভালো লাগবো। যদি ভালো লাগে অবশ্যই নতুন যারা আছেন এরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর পুরানা ভিউয়ার যারা আছেন তারা অসংখ্য ধন্যবাদ আমার সাপোর্ট করার লাগি, thank you. আর ও দেখো কা ইবাই দি আর একজনে খেলাধুলা করা মিনু রাইতনে আম্মা মাশাল্লাহ কইবা সকলে সুন্দরী রে, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর খেলাধুলা করা তাই। কিতা গো খেলতে ভালো লাগেনি? আহারে, তো অবশ্যই দোয়া করবা আমার বিড়াল গুনতার লাগি। ক্যামেরার সামনে আইব। কিতা গো সুন্দরী, আহারে ও সুন্দরী, আমার লাগে আমি একেবারে আনতে পারাম না। দেখো কা খেলাধুলার অবস্থা দেখো আপনারা, মানে ভিআইপি খেলোয়াড়। আর হিন হন বেলকুনিত, আর গরমের ঠেলায় আমরা দেখো মাটিত পরি থাকছি, প্রচন্ড পরিমাণে গরম। রে রে বাবা রে, আও আও মিনু আও আও আয়। আহা গো কত মজা শান্তির খেল। হুম মিনু সুন্দরী। আর এই যে গরম চেতাইছে, সবাই বিড়ালের যত্ন নিবা, স্যালাইন দিবা, হেলদি খাবার দিবা, যারা যারা ক্যাট আছে, বিড়াল আছে। আর ভ্যাকসিনটা অবশ্যই মনে করে দিবা, মানে বিড়ালের ভ্যাকসিনটা জরুরি। আর পার্সিয়ান বিড়ালের কিন্তু গরমের সময় প্রচণ্ড গরম লাগে, তারা যেহেতু রুম লাম্পা বেশি ঘন, ওতার লাগে।
একবার শোনা গেল।
তো দেখো কা আম কাট হয়ে গেছে, এখন ফলাওর
মেশিন দিকে নিতে।
মেশিন নাই দাদি
দাদি গোসাই।
আলসি যে উঠে আনবো করি।
দাদি খাটা আলাদা একটা শান্তি আছে।
হ্যালো, সরি, আসলে আমার একটা ফোন আইছিল। তো ও দেখো কা আম কিন্তু ফলাওর আর তো মরিচ লবণ দিয়া খাওয়া হয়ে যাব। গরমের মাঝে কিন্তু টেঙ্গা খাইতে ভালো লাগে। আম এখনো পুক্ত হইছে না, আর দশ পনেরো দিন গেলে বড় হয়ে যাব।
বাবা রে।
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করিয়া কইবা কিলা লাগলো।
না
আর ও দেখো আরজন আইসন, তাইনো মানে কিলা গরম বুঝতে পারানি, বিড়ালেরও কিন্তু প্রচন্ড পরিমাণে গরম লাগে, হে ঘুমো। ও দেখো আহারে গরম। তো সবাই আমার বিড়াল কুত্তার লাগি দোয়া করবা, আর সবাই পাশে থাকবা,
যখন রোদে থাকে।
আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। হিন সবাই দিকেছেন কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দশটা মিনিট।
ও আইছেন দেখা যায়, ও ঝগড়া শুরু হয়ে যাব এখানে না, তারা এখন মারামারি শুরু হয়ে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।